আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। আজকে আমরা জানার চেষ্টা করব পৃথিবীর সবচেয়ে সুন্দর পাখিগুলোর মধ্যে একটি ম্যাকাও সম্পর্কে। ম্যাকাও পাখি কোথা থেকে ক্রয় করবেন, এর দাম কত, মেল ফিমেল কিভাবে শনাক্ত করবেন এবং এই পাখিগুলো প্রতিদিন কী ধরনের খাবার খায়, বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সাধারণত নীল ও হলুদ ম্যাকাও পাখি তার বিপরীত লিঙ্গ সঙ্গীকে নিয়ে সারা জীবন একত্রে থাকে। মৃত গাছে এদের বাসা বাঁধে। স্ত্রী পাখিটি সচরাচর দুই থেকে তিনটি ডিম পেড়ে থাকে। প্রায় আটাশ দিন পর্যন্ত পাখিটি ডিমে তা দেয়। একটি বাচ্চা প্রভাব বিস্তার করে অধিকাংশ আহার গ্রহণ করে প্রায় সাতানব্বই দিন পর বাচ্চাগুলো বাসা থেকে দূরে উড়ে চলে যায়। পুরুষ বাচ্চাকে শুরু থেকেই রঙের মাধ্যমে নির্ণয় করা যায়। উজ্জ্বল ও ঘন রঙের মাধ্যমেই পাখির লিঙ্গ নিরূপিত হয়। বড় পাখিগুলোর দাম কোয়ালিটি ভেদে দুই থেকে চার লাখ টাকা পর্যন্ত হয়। অন্যদিকে আপনি যদি বাচ্চা কিনতে চান তাইলে এক থেকে দুই মাস বয়সী বাচ্চাগুলো প্রায় এক লক্ষ টাকায় কিনতে পারবেন। এদের দেহ পালক দ্বারা আবৃত থাকলেও এদের একটি প্যাটার্ন রয়েছে। দুইটি ম্যাকাও পাখির মধ্যে কখনোই একই প্যাটার্ন হয় না। বিষয়টা অনেকটাই মানুষের ফিঙ্গারপ্রিন্টের মতো। দুইজন মানুষের ফিঙ্গারপ্রিন্ট যেমন একরকম হয় না, তেমনিভাবে দুইটি ম্যাকাও পাখির পালকের প্যাটার্নও একরকম হয় না। এরা সামাজিকভাবে একত্রে থাকা পছন্দ করে। এরা সাধারণত তিরিশটি পাখি একত্রে দল বেঁধে উড়ে বেড়ায়। তোতা পাখির বিভিন্ন প্রজাতির মধ্যে ম্যাকাও প্রজাতি সবার নিকট বেশি পরিচিত। মানুষকে মনোরঞ্জিত করা এবং এর গায়ের রঙের জন্য মানুষ একে বেশি পছন্দ করে থাকেন। সবার নিকট এ পাখিটি এতটাই পছন্দের যে মানুষ এটিকে যুগের পর যুগ ধরে পোষা পাখি হিসেবে ব্যবহার করে থাকে। এসব পাখির বৈশিষ্ট্য, আচার আচরণ এবং আরও বিভিন্ন কিছু পোষার ক্ষেত্রে অনেকটাই চ্যালেঞ্জিং মনে হয়। তবে তারা তাদের সঙ্গীদের প্রতি অনেক অনুগত থাকে এবং সময় সম্পর্কে সচেতন। তিনশো সত্তরের চেয়ে বেশি প্রজাতির তোতা পাখি রয়েছে। এদের মধ্যে ম্যাকাও সবচেয়ে বড় প্রকৃতির। এরা এক কেজি থেকে পৌনে দুই কেজি পর্যন্ত হয়ে থাকে। পাখিদের সাথে তুলনা করলে এই পাখির ওজন অনেক বেশি হয়ে থাকে। এদের মধ্যে নীল প্রজাতির ম্যাকাও সবচেয়ে বড় পাখি। এরা আকৃতিতে বড়। এদের পছন্দ অপছন্দ সহ আরও অনেক বৈশিষ্ট্য অন্যান্য পাখি হতে সম্পূর্ণ আলাদা। এদের যদি ভালোভাবে যত্ন নেওয়া হয় তাহলে নীল এবং সোনালী বর্ণের ম্যাকাও গড়ে ষাট বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। কিছু কিছু প্রজাতি আশি বছর বা তারও অনেক বেশি বছর পর্যন্ত বাঁচতে পারে। এদের বিভিন্ন প্রজাতির বিভিন্ন রঙের উপর হয়ে থাকে বলে এদের দেখতে যেমন সুন্দর, তেমনি প্রজাতি ভেদে একশো বছর পর্যন্ত বেঁচে থাকারও রেকর্ড রয়েছে। এদের পোষার ক্ষেত্রে কিছু অতিরিক্ত যত্নের প্রয়োজন পড়ে। এদের দেখার আগে আওয়াজ শোনা যায়।
এর একমাত্র কারণ হচ্ছে এরা উচ্চস্বরে ডাক দিয়ে থাকে। জঙ্গলে এদের আওয়াজের মাধ্যমে এরা একে অপরের সাথে যোগাযোগ করে থাকে। জঙ্গলে এদের আওয়াজ প্রতিধ্বনিত হয়। এরা অত্যন্ত বুদ্ধিমান এবং আকর্ষণীয় হয়। অনেক ক্ষেত্রে এরা মানুষের কথার অবিকল নকল করে থাকে। পোষা প্রাণী হিসেবে ম্যাকাও পাখি মন্দ নয়। এদের খাদ্য তালিকায় ফলমূল, ফলের বীজ, পাতা, ফুল, বাদাম জাতীয় খাবার খেয়ে থাকে। এদের ঠোঁট অনেক শক্ত হয়। এরা এদের ঠোঁট দিয়ে নারকেলের শক্ত খোসা পর্যন্ত ভাঙতে পারে। এদের বৈশিষ্ট্য অন্য অন্য সাধারণ পাখির থেকে ম্যাকাও পাখিকে আলাদা করেছে। এদের ঠোঁট এত শক্ত, এরা অনেক শক্তিশালী হওয়া সত্ত্বেও এরা ভদ্র প্রজাতির পাখি বলেই পরিচিত। এছাড়াও ট্রপিক্যাল রেইন ফরেস্ট অঞ্চলে এরা বাস করে, তবে কিছু কিছু প্রজাতি সাভানা অঞ্চলেও পাওয়া যায়। এরা সাধারণত দক্ষিণ America, Brazil, Venezuela, Peru, Bolivia, Paraguay এসব অঞ্চলে পাওয়া যায়। এসব দেশে এ ধরনের পাখি প্রায় সব জায়গায় দেখা যায়। অবাক করা তথ্য হলো, এরা বনের গাছের সংখ্যা বৃদ্ধি করতে পারে। তারা যেসব বীজ খায় তা তারা আবার ত্যাগ করে। বীজ পুনরায় মলের সাথে মাটিতে পড়ে। এতে করে রেইন ফরেস্ট অঞ্চলে গাছের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ম্যাকাও পাখি সম্পর্কে আপনার ধারণা কতটুকু হয়েছে জানি না, তবে আপনি যদি ম্যাকাও পাখি সংগ্রহ করতে চান তাহলে সচরাচর এই পাখি সব জায়গায় পাওয়া যায় না। বাংলাদেশের যে কোনো চিড়িয়াখানা থেকে আপনাকে সংগ্রহ করতে হবে এই ধরনের ম্যাকাও পাখি। চিড়িয়াখানাগুলোতে সাধারণত এই পাখিগুলো বেশি দেখা যায়। পাখির দাম অত্যন্ত বেশি হওয়ার কারণে সাধারণত যে কেউ এই পাখি পুষতে পারে না। তাই আপনি যদি এই পাখি পুষতে চান তাহলে বাংলাদেশের যে কোনো চিড়িয়াখানা থেকে সংগ্রহ করতে পারেন। তবে ইদানিং কিছু কিছু মানুষ শখের বশে ম্যাকাও পুষতে শুরু করেছে এবং তাদের খামারে অনেকগুলো ম্যাকাও হয়ে গেছে। আপনারা চাইলে তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো পাখি নিয়ে, অন্য কোনো পাখির তথ্য নিয়ে। আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তবে আমাদেরকে এস এম এস করে জানাতে পারেন। আমরা আপনার মতামতের ভিত্তিতে ভিডিও তৈরি করার চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।